টানা দুই দিন বৃষ্টি না হওয়ায় নদ নদীর পানি কমতে শুরু করেছে। ফলে আগামী কয়েকদিনে বন্যা পরিস্থিতির উন্নতি আশা করছে আবহাওয়া বিভাগ এবং বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। স্মরণকালে নজিরবিহীন বন্যায় বিপর্যস্ত দেশের এগারো জেলা। সরকারের তথ্য মতে এখন পর্যন্ত পঞ্চাশ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত আর মারা গেছেন আঠারো জন। অন্যদিকে ব্র্যাকের হিসাব বলছে এই বন্যায় আশি লাখ মানুষ ক্ষতির মুখে পড়েছে, পঁয়তাল্লিশ লাখ মানুষ নিঃস্ব হয়ে গেছেন। এদিকে রবিবার সকাল সাড়ে আটটায় রাঙামাটির কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্রের ষোলোটি জলকপাট খুলে দেয়া হয়েছে। টানা বৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে কাপ্তাই হ্রদের পানি বেড়ে কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রে বিপদসীমার কাছাকাছি পৌঁছে যাওয়ায় গেটগুলো খুলে দেয়া হয়েছে। তাতে চট্টগ্রামের কিছু এলাকা নতুন করে প্লাবিত হতে পারে। নোয়াখালীতে বন্যার পানি কিছুটা কমলেও ফের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও ভারী বৃষ্টিতে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। অনেক জায়গায় ঘরবাড়ি ও সড়ক তলিয়ে গেছে। স্কুলে ঢুকে পড়েছে পানি, দেখা দিয়েছে বিশুদ্ধ খাবার পানির সংকট। পঁচিশ আগস্ট রোববার সকালে আবহাওয়া অফিস জানিয়েছে, সকাল ছয়টা পর্যন্ত গত চব্বিশ ঘন্টায় ত্রিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে ভারী বর্ষণের সম্ভাবনাও রয়েছে। খুলনায় বাঁধ ভেঙে যাওয়ায় সেখানেও কিছুটা এলাকা প্লাবিত হয়েছে, আর পানি নেমে যাওয়ার সময় নিম্নাঞ্চল প্লাবিত হবে। পানিবন্দী মানুষদের উদ্ধার কাজ, ত্রাণ ও চিকিৎসার জন্য প্রশাসন ছাড়াও সেনা ও নৌবাহিনী কাজ করছে। আর বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়াচ্ছেন শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস তরুণ সমাজকে বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন।